মাসিকের ব্যথার জন্য এমন একটা খুব ভালো ওষুধ হলো আইবুপ্রোফেন। কারণ মাসিকের ব্যথা যেই কেমিক্যালের কারণে হয়, কেমিক্যালের নামটা হলো প্রোস্টাগ্ল্যান্ডিন, এই কেমিক্যালকে থামিয়ে দেয় আইবুপ্রোফেন। ফলে সাধারণত 20 মিনিট থেকে আধা ঘন্টার মধ্যেই ব্যথা কমে যায়। কতটুকু খাবেন? 400 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার, অর্থাৎ 4 থেকে 6 ঘন্টা পর পর খেতে পারবেন, যাদের বয়স 12 বছর বা তার বেশি। এই ওষুধটা খালি পেটে খাবেন না, কোনো খাবার বা এক গ্লাস দুধের সাথে খেতে পারেন, তাহলে পেটে গন্ডগোল হবার সম্ভাবনা কমবে। মাসিকের ব্যথার জন্য সাধারণত 1 থেকে 2 দিনের বেশি এই ওষুধটা খাওয়া লাগে না। যদি পেটে আলসার, গ্যাস্ট্রিকের সমস্যা, হার্ট, লিভার, অন্ত্র, কিডনির রোগ থাকে, তখন এই ওষুধটা এড়িয়ে চলবেন। যাদের অ্যাজমা, হেই ফিভার আছে, তাদের কারো কারো এই ওষুধটা খেলে সমস্যা বেড়ে যেতে পারে, তাই সেক্ষেত্রে ডাক্তারের সাথে কথা বলে নেবেন। আর কোন ওষুধ খেতে পারেন? প্যারাসিটামল। যাদের বয়স 16 বা তার বেশি, তারা 500 থেকে 1000 মিলিগ্রাম প্যারাসিটামল খেতে পারবেন, অর্থাৎ 500 মিলিগ্রামের ট্যাবলেট হলে একটা বা দুইটা ট্যাবলেট খেতে পারেন, 4 থেকে 6 ঘন্টা পর পর, তবে সব মিলিয়ে দিনে যাতে 8টা ট্যাবলেটের বেশি না হয়। বয়স অনুযায়ী ডোজ মনে রাখতে সমস্যা হতে পারে, ওষুধের প্যাকেটে এগুলো সাধারণত লেখা থাকে, সেইটা দেখে নিয়ে খেতে পারেন। তাহলে মাসিকের ব্যথার জন্য আইবুপ্রোফেন আর প্যারাসিটামল এই দুইটা ওষুধ খেতে পারেন। একটা খেলে আরেকটা খাওয়া যাবে না এমন না, দুইটাই একসাথে খেতে পারেন, একটা কাজ না করলে সাথে আরেকটা যোগ করতে পারেন। এরপরেও ব্যথা না কমলে আরও ওষুধ আছে, তবে সেগুলো ডাক্তারের পরামর্শে খেতে হয়, যেমন হরমোনাল কিছু ওষুধ, অন্যান্য NSAID জাতীয় ওষুধ, বাচ্চা নেওয়ার পরিকল্পনা না থাকলে জন্মবিরতিকরণ পিল ইত্যাদি। ব্যথা কমাতে আরেকটা মেশিনের কথা বলে দেই, যেটা বাসাতেও কিনে ব্যবহার করা সম্ভব। এই মেশিনটার নাম ট্রান্সকিউটেনিয়াস ইলেকট্রিক্যাল নার্ভ স্টিমুলেশন, সংক্ষেপে টেন্স। এই ছোট মেশিনটা বৈদ্যুতিক কারেন্ট ব্যবহার করে মাসিকের ব্যথা কমায়। হাই ফ্রিকোয়েন্সি সেটিংয়ে ব্যবহার করতে হয়। গবেষণায় দেখা গেছে এইভাবে মেশিনটা ব্যবহার করলে মাসিকের ব্যথা কমে। যুক্তরাজ্যের রোগীদেরকে আমরা এই পরামর্শ দেই, বাংলাদেশের ফিজিওথেরাপিস্টরা ব্যবহার করেন। নিজে বাসায় ব্যবহার করার আগে ফিজিওথেরাপি বা পেইন ক্লিনিক থেকে এটার ব্যবহার বিধি শিখে নেবেন।